আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আমি নারকলের একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে এসেছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। এর জন্য কিন্তু প্রথমেই একটা ঝুনো নারকল নিয়ে ভালো করে সেটাকে ঝুড়ে বার করে যে নারকলের ভিতরে আঁশটা ছিল সেটাকে কিন্তু এভাবে কেটে নিচ্ছি টুকরো টুকরো করে। আমার এখানে নারকলটা সবটা কাটা হয়ে গেছে। এবারে চলে যাচ্ছি রান্নার মেন পর্বে। আমি একটু কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এখানে আমি সর্ষের তেলই ব্যবহার করছি, রেগুলার তেলটা। তারপরে একটু কোচানো পেঁয়াজ দিয়ে দিয়েছি। পেঁয়াজটাকে আমি ভালো করে নাড়িয়ে চাড়িয়ে ভেজে নেব। তোমরা যদি একবার বাড়িতে রেসিপিটা ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু থেতো করা রসুন। রসুনটাকে কিন্তু এখানে পুরোপুরি পেস্ট করা হয়নি, সামান্য একটু থেতো করে রসুনটাকে দিয়ে দিয়েছি। এবারে রসুনটাকেও আমি খুব ভালো করে এই পেঁয়াজের সঙ্গে ভেজে নিচ্ছি। পেঁয়াজ ও রসুন কিন্তু খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আমি এখানে অনেকক্ষণ ধরে পেঁয়াজ ও রসুনটা ভেজে নিয়েছি। এইভাবে তোমরা যদি একবার বাড়িতে নারকোল রান্না করে খাও, দেখবে দারুণ টেস্ট লাগে। আরও যদি হয় সেটা পান্তা ভাতের সঙ্গে, তাহলে কিন্তু খুব ভালো হয়। এবারে আমি কেটে রাখা নারকোলগুলোকে এই পেঁয়াজ ও রসুনের মধ্যে দিয়ে দিলাম। আমি এটাকে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করব। বেশ কিছুটা সময় ধরে নারকোলটাকে নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তোমরা যদি চাও এটার মধ্যে একটু ছোট ছোট টুকরো করে আলু কেটে দিতে পারো। আমি এখানে আলুটা দিয়েছিলাম, তোমরা যদি না চাও তাহলে আলুটা ছাড়াও রান্না করতে পারো। দুই রকমভাবে রান্না করলেই কিন্তু ভালো লাগবে। নারকোল কিন্তু অনেকেই জানে যে নারকোলটা ভাজা করে অনেকে পান্তা ভাতের সঙ্গে খায় বা নারকোলের দুধ দিয়ে অনেক রকম রেসিপি করা যায়। এইভাবে যদি নারকোলটা কেটে তোমরা আলু দিয়ে রান্না করে খাও এরকম পদ্ধতিতে, আশা করি ভালো লাগবে। আর নেক্সট টাইম একবার খাওয়ার পর কিন্তু আরও একবার খেতে ইচ্ছে করবে। আমি কিছুটা আলু কেটে রেখেছিলাম, বেশ একটু গোটা গোটা করে সেই আলুগুলো আমি এখানে দিয়ে দিয়েছি। আলুগুলো আমি একটু বড় বড় সাইজ করে রেখেছিলাম, কারণ নারকোলটা যেহেতু ছোট ছিল তাই আলুটা একটু বড় রেখেছি, যাতে নারকোলগুলোকে খুব সহজেই খুঁজে পাওয়া যায়। আলু ও নারকোল বেশ কিছুক্ষণ ধরে খুব ভালো করে ভেজে নিয়েছি আমি। এরপর এখানে পরিমাণ মতো লবণটা দিয়ে দিতে হবে। বেশ কিছুক্ষণ আমার এখানে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ হালকা হালকা কিন্তু লাল হয়ে এসেছে। এবার আমি লবণটা এখানে দিয়ে দেব। লবণটা দেওয়ার পরে আরও কিছুক্ষণ কিন্তু এটাকে ভাজতে হবে। ততক্ষণ ধরে ভাজতে হবে যতক্ষণ এটা পুরোপুরিভাবে একটু লাল হয়ে আসছে, সেটা কিন্তু খেয়াল রাখতে হবে। একবার বাড়িতে ট্রাই করে দেখবে, আশা করি রেসিপিটা ভালো লাগবে তোমাদের। তোমরা এটা গরম ভাতের সঙ্গেও খেতে পারো, আবার যদি চাও তাহলে কিন্তু পান্তা ভাতের সঙ্গেও সার্ভ করতে পারো। আমি এখানে অল্প একটু পানি দিয়ে দিয়েছি যাতে করে নিচে হলুদটা লেগে পুড়ে না যায়। তারপরে এখানে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিয়েছি।
হলুদটা দেওয়ার পরে পানির সঙ্গে ভালো করে মিশিয়ে নেব, যাতে পুরো মশলাটা, হলুদটা নারকোল ও আলুর গায়ে খুব ভালোভাবে মিশে যায়। যদি পানিটা না দিতাম তাহলে কিন্তু হলুদটা কোথাও কোথাও লেগে থাকতো। আর একটু কাঁচা লঙ্কা আমি এখানে আধ বাটা করে রেখেছিলাম, সেটা দিয়েছি। এখানে আমি 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে দিয়েছি, হালকা একটু পানি দিয়ে দিলাম। এরপরে আর একটু ভালো করে আমি নাড়িয়ে চাড়িয়ে কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এটাকে কিন্তু খুব ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এটা পুরোপুরিভাবে হয়ে আসছে। দেখো আলুটা কিন্তু অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। আমি আরও একটু পানি দিয়ে এটাকে কিছুক্ষণ ভালো করে ফুটিয়ে নিয়েছি, তারপরে এটাকে নামিয়ে নিয়েছিলাম। দেখো ঝোলটা কিন্তু এখন অনেকটাই পাতলা। আমি কিছুক্ষণ অপেক্ষা করব যাতে করে ঝোলটা আরও একটু মাখা মাখা হয়, তারপর কিন্তু আমি এটা নামিয়ে নেব। আলুগুলো পুরোপুরি সিদ্ধ হয়ে গেছে, এবার কিন্তু এটা নামানোর সময় চলে এসেছে। এই রেসিপিটা তোমরা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবে। আজকের রান্নাটা এখানেই শেষ করছি। চলে আসবো অন্য কোনো ভিডিও নিয়ে, সেই পর্যন্ত অপেক্ষা করো। সুস্থ থেকো, ভালো থেকো, খোদা হাফিজ।